আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। Welcome back to learn with Iftekhar. It's me Iftekhar Azim with you. আজকে আমরা চলে এসেছি আমাদের ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোড 2-তে। আমরা এপিসোড 1-এ দুই চলক বিশিষ্ট সমীকরণ সলভ দেখিয়েছি। আজকে আমরা দেখাবো হচ্ছে এপিসোড 2-তে তিন চলক বিশিষ্ট সমীকরণ সলভ। এবং তিন চলক বিশিষ্ট সমীকরণ সলভ করতে হলে আমাদের প্রথমত calculator আমাদের সেম একইভাবে আমরা এপিসোড 1-এ যেরকম ইকুয়েশন মোডে গিয়েছিলাম, সেখান থেকে আমরা ইকুয়েশন খুঁজে বের করেছি, সেখানে হালকা একটু ডিফারেন্ট আছে, আমরা এখন সেটা দেখব। তো আমাদের তিন চলক বিশিষ্ট সমীকরণ সলভের জন্য প্রথমত মুড সেট আপ যে বাটনটা আছে, মুড সেট আপ বাটনে প্রেস করতে হবে। মুড সেট আপ বাটনে যখন আমরা প্রেস করলাম, আমরা এখানে 8 টাইপের সমীকরণ দেখলাম, 8 টাইপের ফাংশন এখানে চলে এসেছে, 8 ধরনের। সেখান থেকে আমরা যেহেতু ইকুয়েশন সলভ করে আমরা এখানে ইকুয়েশন 5-এ যাব। ইকুয়েশন 5-এ যারা আমার এপিসোড 1 দেখেছো তারা অলরেডি এটা জানো। ইকুয়েশন 5-এ যাওয়ার এই যে ইকুয়েশন আছে, আমরা এখান থেকে 5-এ প্রেস করবো। 5-এ প্রেস করলে আমাদের 4 টাইপসের ইকুয়েশন এখানে দেখাচ্ছে, 4 টাইপসের ইকুয়েশন আমাদের এখানে দেখাচ্ছে। তো এক নম্বরে হচ্ছে আমাদের, আমরা যেহেতু তিন চলক বিশিষ্ট সমীকরণ সলভ করতে যাচ্ছি, তাই আমাদের তিনটা চলক দরকার, এক্স ওয়াই জেড। দুই নম্বরে দেখো, দুই নম্বর সমীকরণটা দেখো, এক্স ওয়াই জেড, তিনটা সমীকরণ, তিনটা চলক আছে এই জায়গায়। আর আমরা লাস্ট এপিসোডে দুই চলক করেছি, ওখানে এক্স আর ওয়াই ছিল। আর যেহেতু আমরা তিন চলক বিশিষ্ট সমীকরণ সলভ করতেছি, তাই আমাদের এখানে হচ্ছে এক্স ওয়াই জেড। সেজন্য আমরা যেহেতু এটা দুই নম্বরে আছে, আমরা দুইয়ে প্রেস করে দিব। দুইয়ে প্রেস করে দেওয়ার পর আমাদের ক্যালকুলেটারে সেম একইভাবে এরকম ইন্টারফেস চলে এসেছে, এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আমরা তিন চলক বিশিষ্ট সমীকরণ যেহেতু সলভ করতেছি, তোমরা পাশেই তিনটা সমীকরণ দেখতে পারতেছো, আশা করি তোমরা পাশেই তিনটা সমীকরণ দেখতে পারতেছো। এখন আমাদের ফার্স্ট সমীকরণটা কি আছে? ফার্স্ট সমীকরণ আছে x plus 2y plus 5z equal minus 17। কি আছে? X plus 2y plus 5z equals minus 17। তো আমরা আমাদের এখানে এই যে অপশনগুলো আছে, এই জায়গায় আমরা শুধু বসাবো হচ্ছে চলকের সহগ যেটা আছে, চলকের সাথে যে সহগ আছে আমরা সেই সহগটা এখানে বসাবো। তো আমাদের প্রথম সমীকরণে x plus 2y plus 5z এ এক্স এর সহগ হচ্ছে আমাদের 1, সেজন্য আমরা এখানে 1 প্রেস করব। 1 প্রেস করে ইকুয়ালে চাপ দিয়ে দিব। আমাদের এটা বিতে চলে গেছে। আমাদের বিতে সহগ হচ্ছে ওয়াই, বিতে চলক হচ্ছে আমাদের ওয়াই, ওয়াই এর সহগ হচ্ছে +2, চিহ্ন সহকারে দিতে হবে আমাদের। আমরা ওয়াই এর চলকটা বসিয়ে সহগটা বসিয়ে দিচ্ছি +2, +2 দিয়ে আমরা ইকুয়াল দিয়ে দিব। ইকুয়াল দিয়ে আমাদের সিতে চলে এসেছে। আমাদের সিতে জেড, জেড এর সহগটা আমাদের কি আছে? জেড এর সহগ আছে আমাদের +5, আমরা +5 দিয়ে ইকুয়ালে প্রেস করে দিব। ইকুয়ালে প্রেস করলে আমাদের ইকুয়াল চিহ্নের ওই পাশে কি আছে? -17, আমরা -17 ইনপুট করেছি, আমরা প্রেস করে দিব। আমাদের চলে এসেছে দুই নম্বরে, অর্থাৎ আমাদের দুই নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণ তোমরা দেখতে পাচ্তেছো 2x minus 3y plus 2z, 2x minus 3y plus 2z। তো একইভাবে আমাদের এক্সের সহগ হচ্ছে এক্স চলকের সহগটা হচ্ছে আমাদের 2, আমরা 2 লিখে ইকুয়াল দিয়ে দিব। তারপরে আমাদের ওয়াই এর সহগ হচ্ছে -3, আমরা -3 লিখে ইকুয়াল প্রেস করে দিব। দেন আমাদের আসে হচ্ছে প্লাস জেড, জেড এর সহগ হচ্ছে +2, আমরা +2 লিখে ইকুয়াল দিয়ে দিব। ইকুয়াল দেওয়ার পর আমাদের ইকুয়ালের পাশে হচ্ছে -16, -16 লিখে ইকুয়াল দিয়ে দিব। তো আমাদের চলে এসেছে 3 নম্বর সমীকরণে। 3 নম্বর সমীকরণ আমাদের এক্স, 3 নম্বর সমীকরণ হচ্ছে 3x plus y minus z equals to 3। আমাদের 3 নম্বর সমীকরণটা দেখতেছি 3x plus y minus z equals 3। তো আমাদের 3 নম্বর সমীকরণে এক্স এর সহগ হচ্ছে 3 ইকুয়াল ওয়াই এর সহগ হচ্ছে 1 ইকুয়াল অ্যান্ড জেড এর সহগ হচ্ছে -1, দেন ইকুয়াল, দেন আমাদের ইকুয়াল চিহ্ন ওই পাশে হচ্ছে 3, 3 লিখে ইকুয়াল দিয়ে দিলাম। অর্থাৎ আমাদের তিনোটা সমীকরণের সহগ আমরা ক্যালকুলেটারে ইনপুট করে দিছি, তিনোটা সমীকরণের সহগ আমরা ক্যালকুলেটারে ইনপুট করে দিছি। এখন আমরা যদি ইকুয়াল প্রেস করি আমাদের সবগুলা মান চলে আসবে। এখন আমরা যদি ইকুয়ালে প্রেস করে দেই কিছুক্ষণ সময় নেবে। এখন আমাদের চলে আসে এক্স এর মান, আমাদের এক্স এর ভ্যালু দেখাচ্ছে -1। দেন আমরা যদি আবার প্রেস করি আমাদের দেখাবে হচ্ছে ওয়াই এর ভ্যালু +2। দেন আমরা যদি আবার প্রেস করি দেন আমাদের দেখাবে হচ্ছে জেড এর ভ্যালু -4। তো তোমরা আশা করি বুঝতে পারছো কিভাবে তিন চলক বিশিষ্ট সমীকরণ আমরা ক্যালকুলেটারের সাহায্যে সলভ করতে পারি Casio fx-991 ES plus calculator দিয়ে। তো আগের মতোই যদি তোমরাও চেষ্টা করবা সমীকরণ নিয়ে এরকম calculator সলভ করতে, এবং অবশ্যই আমাকে কোনো প্রবলেম থাকলে কমেন্ট সেকশনে জানাবা, আমি অবশ্যই সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।